আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, যারা জয়েন হচ্ছ তোমরা দ্রুত তোমাদের যারা ফ্রেন্ডরা আছে ক্লাস শুরুর আগে তাদেরকে মেনশন করে ফেলো। আচ্ছা, হ্যাঁ, তোমরা অনেকে যুক্ত হয়েছো। আহ, তো আমরা আর এক দুই মিনিটের মধ্যে ক্লাসটা শুরু করব। ওকে, সো তোমরা যারা আছো তোমরা হচ্ছে ফ্রেন্ডদেরকে মেনশন দাও। এবং আজকে আমরা বায়োলজির যে অধ্যায়টা পড়বো, বায়োলজির একদম প্রথম অধ্যায়। এই অধ্যায়টা অনেক বেশি সহজ হওয়ার কারণে অনেকে স্কিপ করে যাও, কিন্তু পরীক্ষায় যখন প্রশ্ন আসে সেই সময় তোমরা অনেক সময় বেশ কিছু ভুল করে ফেলো এই অধ্যায় থেকে। তো আমরা আহ সেই বিষয়টাই পড়বো আজকে। এমসিকিউ বেশ কিছু সলভ করব, কিছু সিকিউ সলভ করব এবং দেখবো যে তোমাদের কোন জায়গাগুলোতে ভুল হতে পারে সেই বিষয়টা আমি তোমাদেরকে ধরাই দিব। ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, অনেকে আসো। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমার নাম জানতে জানতে চেয়েছো আব্দুর রহমান। আমার নাম হচ্ছে আলমাহি রহমান। আচ্ছা, আর আমি পড়াশোনা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওকে, সো আমরা আমাকে হয়তোবা তোমরা অনেকেই চেনো না। আহ না, শুধু এমসিকিউ না, শুধু এমসিকিউ না, আমরা তার সাথে কিছু সিকিউ সলভ করব এবং এমসিকিউ সিকিউ সলভ করার সময় এক্সট্রা যা কিছু পড়তে হবে সেই টপিকগুলো থেকে সেই অংশটুকু নিয়েও আলোচনা করব সেই সময়টাতে। ওকে, হ্যাঁ, তোমরা হয়তো বা আমাকে চেনো না, এর কারণ হচ্ছে যে আহ হয়তোবা যারা কোর্সে এনরোল করছো, কোর্সে আমার ক্লাস নেওয়া আছে, কিন্তু আদার্স যে ক্লাসগুলা বা গাইডলাইন এই টাইপ গুলাতে হয়তোবা আমাকে দেখো না এর আগে, তবে এখন থেকে রেগুলার দেখবা। ওকে, ঠিক আছে, তাহলে আমরা শুরু করতে পারি। হুম, ওয়ালাইকুম সালাম ভাইয়া। আচ্ছা, একজন বলছো যে আমার নামটা নিয়েন ভাইয়া। ওকে, উপমা জহির, ঠিক আছে, নিয়ে নিলাম তোমার নাম। ওকে, ঠিক আছে, আসো শুরু করি আমরা। ওকে, হ্যাঁ, চৌত্রিশ জন চলে আসো ইউটিউবে। আচ্ছা, তাহলে আসো আমরা প্রথমেই বেশ কিছু সিকিউ এমসিকিউ সলভ করব। ওকে, তো এই অধ্যায়ের টপিক গুলা কি কি আছে সেগুলো একটু তোমাদেরকে বলে দিই। এই অধ্যায়ের একদম শুরুতে তোমরা জানো এগুলা, তাই না? সো আহ ফলিত জীববিজ্ঞান, ভৌত জীববিজ্ঞান, এই এর কিছু টপিক আছে। তো এইখান থেকে প্রশ্ন হতে পারে যে কোনটি ফলিত জীববিজ্ঞান বা কোনটি ভৌত জীববিজ্ঞানের শাখা, এই টাইপের বেশ কিছু টপিক নিয়ে প্রশ্ন হয়। এছাড়াও আর কোন টপিক আছে, যেমন হচ্ছে পাঁচটা রাজ্য আছে। তো এই পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্যগুলো সবকিছু ভালো মতো পড়তে হয়। তো এই বৈশিষ্ট্যগুলো যদি ভালো মতো পড়ো, এইখান থেকে কিন্তু তুমি একটা সিকিউ কমন পাবা, এবং যত এমসিকিউ আছে সবকিছু এই পাঁচটা রাজ্যের মধ্যে থেকে আসে। আর সিকিউ করার মতো আরেকটা টাইপ হচ্ছে নামকরণ। সো নামকরণের যে নিয়ম, কয়েকটা নিয়ম যদি মুখস্থ রাখো, এই নিয়মগুলো তোমাকে লিখতে দিবে যে আহ নামকরণের পাঁচটা পদ্ধতি লিখো, ঠিক আছে, বা পাঁচটা নিয়ম লিখো। ওকে, হ্যাঁ, ফেসবুকে লাইভ হচ্ছে তো, ফেসবুকে লাইভ হচ্ছে, ইউটিউবেও একসাথে চলতেছে, দুই জায়গাতে একসাথে লাইভ চলতেছে, ঠিক আছে। তাহলে দেখো ভাইয়া, প্রথম প্রশ্নটা প্রশ্নটা একটু পড়ো, কনজুগেশনের মাধ্যমে কোন জীবে যৌন জনন ঘটে? কনজুগেশন বিষয়টা কি সেটা একটু আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখো, ধরে নাও ধরে নাও এটা হচ্ছে একটা এককোষী জীব, ধরে নাও এটা হচ্ছে একটা এককোষী জীব, এটা আরো একটা এককোষী জীব। তো এই দুটা জীবের মধ্যে যৌন জনন নর্মালি কিভাবে ঘটে বলতো? যৌন জনন নর্মালি ঘটে যে একটা জীব থেকে শুক্রাণু উৎপন্ন হয়, আর একটা জীব থেকে ডিম্বাণু উৎপন্ন হয়, এবং এই শুক্রাণু আর ডিম্বাণু মিলনের ফলে নিষেক হয়, এবং নিষেকের ফলে সেখান থেকে জাইগোট হয়, জাইগোট থেকে আস্তে আস্তে একটা নতুন বাচ্চা সৃষ্টি হয়। এখন কনজুগেশন এমন একটা প্রক্রিয়া যেখানে এই যে দুইটা জীব আছে না, দুইটা জীবের মধ্যে কি আছে, আহ দুইটা জীবের মধ্যে নিউক্লিয় বস্তু আছে। তো এই দুইটা জীবের মধ্যে কি আছে, নিউক্লিয় বস্তু আছে। তো কনজুগেশন এমন একটা প্রক্রিয়া, এই দুটা জীবের মধ্যে এই দুটা জীবের মধ্যে এরকম একটা নল সৃষ্টি হয়, এই যে এখানে একটু ফাঁকা হয়ে যায় এবং এই দুটার মাঝখানে নল সৃষ্টি হয়। এই যে দেখো তো একটা নল সৃষ্টি হয়েছে না? তো এই নলটাকে বলা হয় কনজুগেশন নালী, এটাকে বলা হচ্ছে কনজুগেশন নালী, গেশন নালী। আচ্ছা, তো যেহেতু কনজুগেশন নালীর মাধ্যমে যৌন জনন হচ্ছে, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কনজুগেশন। ওকে, তো এই কনজুগেশন প্রক্রিয়াটা দেখা যায়, যে কথাটা মনে রাখবা সেটা হচ্ছে শৈবালে দেখা যায়, ঠিক আছে? তো শৈবালে দেখা যায় কনজুগেশন, অর্থাৎ প্রতিষ্ঠা রাজ্যের প্রতিষ্ঠা রাজ্যে এই কনজুগেশনটা দেখা যায়, ঠিক আছে। এরপরের অংশটাতে যাই। এরপরে দেখো কোনটি মামালিয়া শ্রেণীর অন্তর্গত। সো তোমাকে ফার্স্টে বুঝতে হবে, হ্যাঁ তোমরা একটু একটা কাজ করো ভাইয়ারা, যারা হচ্ছে যারা হচ্ছে লাইভটা দেখতেছো, তোমরা একটা কাজ করবা, তোমরা হচ্ছে আমি অ্যান্সারটা করার আগে আমি যখন এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেই সময়টাতে তোমরা একটু অ্যান্সার করার চেষ্টা করবা, এবং আমি দেখবো যে কে কে অ্যান্সার করতেছো এবং সঠিক অ্যান্সার করতেছো কে কে, সেটাও আমি দেখবো। তো দেখো মামালিয়া শ্রেণীর অন্তর্গত কোনটা, তোমাকে ফার্স্টে বুঝতে হবে মামালিয়া মানে কি। তো মামালিয়া মানে হচ্ছে স্তন্যপায়ী, মামালিয়া মানে হচ্ছে স্তন্যপায়ী।
তো স্তন্যপায়ী প্রাণী প্রাণীদেরকে বলা হচ্ছে মামালিয়া। এখন এইখানে কবুতর, কবুতর কি স্তন্যপায়ী মানে কি? যারা হচ্ছে বুকের দুধ খেয়ে বড় হয়, যেমন মানুষ, তাই না? মায়ের বুকের দুধ খেয়ে যারা বড় হয় তারা হচ্ছে স্তন্যপায়ী। এখন কবুতর, কবুতর কি দুধ খেয়ে বড় হয়? না। তো কবুতর স্তন্যপায়ী না বা মামালিয়া না। কুমির, এরা হচ্ছে সরীসৃপ। হ্যাঁ, কুমিরকে কি বলা হচ্ছে? রেপটাইল। কুমির হচ্ছে রেপটিলিয়া, রেপটিলিয়া বা সরীসৃপ, সরীসৃপ। কবুতর এটা হচ্ছে পাখি, পাখির ইংলিশটা হচ্ছে অ্যাভেস, অ্যাভেস বা পাখি। আচ্ছা, উট পাখি, উট পাখি নামের মধ্যে তো আছে পাখি, তার মানে কি ওটাও হচ্ছে আভেস। সো এখানে বিড়াল, বিড়াল কিন্তু স্তন্যপায়ী, তাই না? তো দেখি তো কে কে সঠিক অ্যান্সার করেছো। হ্যাঁ, এই যে লুৎফর সঠিক অ্যান্সার করেছো, অ্যান্সার হচ্ছে বি। হ্যাঁ, এরপরে আসো আমরা পরের প্রশ্নটাতে যাই। পরের প্রশ্নটা কি বলেছে? নিচের কোনটির দেহ মাইসেলিয়াম দ্বারা গঠিত? আচ্ছা, মাইসেলিয়াম দ্বারা গঠিত কোনটার দেহ তোমরা কি বলতে পারো? আমি একটু ছোট্ট করে তোমাদের জন্য আলোচনা করি। দেখো ভাইয়া, তোমরা নিশ্চয়ই ব্যাঙের ছাতা চেনো। ব্যাঙের ছাতা চেনো না? ব্যাঙের ছাতা মানে কি? যে ছত্রাক আমাদের বাসার আশেপাশে গোবরের উপরে বা কোনো মৃত জীবের উপরে দেখবা যে আহ একটা ছত্রাক জন্মায়, যেটাকে আমরা ব্যাঙের ছাতা হিসেবে চিনি গ্রামে গঞ্জে। তো এই ব্যাঙের ছাতা দেখতে কেমন তোমরা নিশ্চয় দেখেছো। ব্যাঙের ছাতা দেখতে এই যে এরকম। তো উপরের দিকে এই যে এরকম ছাতার মতো একটা অংশ থাকে। আমি আরেকটু ভালো করে আঁকাই, দেখো উপরের দিকে একটা ছাতার মতো অংশ থাকে, তাই না? তো এই যে এটা হচ্ছে ব্যাঙের ছাতা, এবং এর মাটির নিচে শিকড়ের মতো কিছু অংশ থাকে, শিকড়ের মতো কিছু অংশ থাকে। তো তোমরা যারা ক্লাসটা দেখতেছো ভাইয়া, তোমরা একটু কষ্ট করে অ্যান্সার করো তো, বলো তো এই যে এই পুরা জিনিসটা আমরা তো জানি, আমরা উন্নত উদ্ভিদ চিনি, উন্নত উন্নত উদ্ভিদের নিচে কি থাকে? মূল থাকে, এবং ওপরে কি থাকে? কাণ্ড, পাতা, এই জিনিসগুলো থাকে। সো উন্নত উদ্ভিদের কাণ্ড কোনটা বলতো? উন্নত উদ্ভিদের কাণ্ড হচ্ছে এই অংশটুকু। তো তোমরা যারা লাইভটা দেখতেছো তোমরা কি বলতে পারো যে এই যে এই ছত্রাক, ছত্রাকের দেহটা কোনটা তোমরা কি বলতে পারো? এই অংশটুকু, ওপরের অংশটুকু নাকি নিচের অংশটুকু, কোনটা দেহ? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই, তোমাদের জন্য ওয়েট না করি, আমি বলে দিই। দেখো, তো তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে ভাইয়া ওপরেরটা হচ্ছে দৈহিক অংশ বা দেহের অংশ, এমন মনে হতে পারে। তো ছত্রাকের ক্ষেত্রে মনে রাখো ভাইয়া, ওপরের এটা, এটা দেহ না। ছত্রাকের দেহটা হচ্ছে এই যে নিচের অংশ, এটা হচ্ছে নিচের অংশ, এটা মূল না। গাছের ক্ষেত্রে মাটির নিচে যেটা থাকে সেটা হচ্ছে মূল, কিন্তু ছত্রাকের ক্ষেত্রে এই যে নিচের যে অংশটা সেটা হচ্ছে দেহের অংশ, দৈহিক অংশ, এবং এই দৈহিক অংশ সুতার মতো অংশ দ্বারা গঠিত। দেখো সুতার মতো অংশ দ্বারা গঠিত না? তো এই জিনিসটাকে বলা হচ্ছে মাইসেলিয়াম। তাহলে এবার বলো তো ভাইয়া মাইসেলিয়াম কার আছে?
মাইসিলিয়াম আছে নিশ্চয় মাশরুমের, আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, মাইসিলিয়াম তাহলে কার আছে? মাইসিলিয়াম আছে মাশরুমের। হ্যাঁ, অনেকে সঠিক অ্যান্সার করেছো, গুড। কে কে করেছো? লুৎফর করেছো, হ্যাঁ, ইফাজ করেছো, গুড ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, আরো কে কে করেছো? তাসিন করেছো, তাসিন, মিলি, হ্যাঁ, বাবুল, গুড। তোমরা প্রত্যেকে সঠিক অ্যান্সার করেছো। আসো আমরা সামনের দিকে আগে তাহলে। কোনটি মনেরা রাজ্যের জীব? সো পাঁচটা রাজ্যের মধ্যে প্রথম যে রাজ্যটা সেটা হচ্ছে মনেরা রাজ্য। এবং মনেরা রাজ্য সম্পর্কে যে কথাটা মনে রাখতে হবে ভাইয়া, সেটা হচ্ছে সেটা হচ্ছে মনেরা রাজ্যের যে জীবগুলা তারা হচ্ছে প্রোক্যারিওটিক, তারা হচ্ছে এককোষী। প্রথম কথা হচ্ছে মনেরা রাজ্যের যে জীবগুলা তারা হচ্ছে এককোষী এবং এদেরকে বলা হচ্ছে প্রোক্যারিওটিক জীব, প্রোক্যারিওটিক, ক্যারিওটিক। সো এখানে নামের শুরুতে আছে প্রো, প্রো কথাটার অর্থ হচ্ছে আদি, এবং নামের শেষ অংশে আছে ক্যারিয়ন। এই ক্যারিয়ন কথাটার অর্থ হচ্ছে নিউক্লিয়াস। সো প্রোক্যারিওটিক মানে কি? হ্যাঁ, এই তো সবাই অ্যান্সার করে ফেলছো, বাহ, গুড। তো প্রোক্যারিওটিক মানে হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত। তো আদি নিউক্লিয়াস মানে কি একটু পরে আলোচনা করব, পরের যে প্রশ্নগুলো সেগুলোতে আলোচনা করব। এবং এই মনেরা রাজ্যের জীব বলতে আমরা যাদেরকে বুঝাই উন্নত অনুন্নত শ্রেণীর জীব, যারা উন্নত না, যেমন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া। এবং এই ব্যাকটেরিয়ার সাথে আরো একটা নামের মিল আছে, মনে রাখো, আরো একটা উদাহরণ হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া। তো এই সায়ানো ব্যাকটেরিয়া নামের মধ্যে ব্যাকটেরিয়া থাকলেও এটা আসলে একটা ব্যাকটেরিয়া না, এটা ব্যাকটেরিয়ার মতো দেখতে, এটা একটা এক ধরনের শৈবাল। তো শৈবালটার নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, বুঝতে পেরেছো? তো এই সায়ানো ব্যাকটেরিয়ার আরেকটা নাম হচ্ছে আরেকটা নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, বা সংক্ষেপে বলা হয় B G A, blue green algae, বা নীলাভ সবুজ শৈবাল। বাহ, প্রত্যেকে তোমরা ভালো জানো।